প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভাড়াটিয়া খুনিদের দিয়ে তাকে হত্যা করার জন্য গুলি করিয়েছেন এবং যে কোন সময় তাকে হত্যা করবেন, এই মর্মে রেন্টু বয়ান ২১শে জুন সংবাদপত্রসমূহে তা প্রকাশিত হয়। দেয়ার পরও সরকার প্রধান হয়ে এই ঘটনার সামান্য প্রতিকারের ব্যবস্থা করেননি এবং এই বয়ানের কোন প্রতিবাদও করেননি। বরং প্রধানমন্ত্রী হিসেবে শেখ হাসিনা নীরব থেকে এই বয়ানের সত্যতা স্বীকার করে নিয়েছেন। এতেই এই হত্যা ষড়যন্ত্র ও পরিকল্পনায় প্রধানমন্ত্রী হিসেবে শেখ হাসিনার জড়িত থাকা প্রমাণিত হয়। অপরাধের বিচার করা এবং বিচার করে অপরাধীর শাস্তি দেয়া রাষ্ট্রের পবিত্র দায়িত্ব। অপরাধ সংঘটিত হলে তার প্রতিবিধান করা রাষ্ট্র পরিচালনায় নিয়োজিত এবং দায়িত্বপ্রাপ্ত সরকারের কর্তব্য। মুক্তিযোদ্ধা মতিয়ুর রহমান রেন্টুকে হত্যার উদ্দেশ্যে গুলি করে আহত করতে পারলেও হত্যা করতে ব্যর্থ হওয়ার পর পুনরায় তাকে হত্যা করার জন্য তাড়িয়ে বেড়ানো এবং তার স্ত্রী কন্যা পরিবারকে অপহরণের চেষ্টা করে বেআইনি ও অবৈধ অস্ত্রধারী সন্ত্রাসী খুনিদের দিয়ে অবৈধ ও বেআইনি এবং সংবিধান পরিপন্থীভাবে এক বছরের অধিক সময় জিম্মি করে রেখে এবং আমার ফাঁসি চাই নামক বই লুট করে ছিনতাই করে প্রধানমন্ত্রী হিসেবে শেখ হাসিনা যে অন্যায়, অবিচার এবং অমানবিক অপরাধ করেছেন, সারা বিশ্বের ইতিহাসে তা বিরল, নজিরবিহীন। সুতরাং বাংলাদেশ দণ্ডবিধির ১৯ এ ২৬ বিভাজন ১০৯, ১২০ খ ৩০২ বিভাজন ৩৪, ৩০৭ বিভাজন ৩২৪, ৩২৬ বিভাজন ৪১৮ ও ৫১১ এবং ১৯৪৭ সালের দুর্নীতি দমন আইনের ৫(২) ধারা অনুযায়ী এবং জননিরাপত্তা আইন অনুযায়ী বা দ্রুত বিচার আদালতে আসামিদের বিচার করা ও শাস্তি দেয়া হোক। দণ্ডবিধির ১২০ খ ধারা অনুযায়ী যে কোন অন্যায়, অপরাধ বা বেআইনি কাজে সম্মতি বা যুক্ত থাকলে তা ষড়যন্ত্রের অপরাধ। যে কোন পর্যায়ে এই প্রক্রিয়ার সাথে কেউ যুক্ত হলে সেও একই অপরাধের দায়ে পড়বে। সেই হিসেবে শেখ হাসিনার বিরুদ্ধে হত্যা প্রচেষ্টার ষড়যন্ত্রের অভিযোগ, গুলি, বোমাবাজি, সন্ত্রাস, নারী শিশুকে অপহরণের চেষ্টার অভিযোগ, নারী ও শিশুকে বেআইনিভাবে অবৈধ অস্ত্রধারীদের দিয়ে জিম্মি, আটক করে রাখার অভিযোগ এবং বই লুট করার অভিযোগ আইনসম্মত। ২০শে জুন ২০০০ মঙ্গলবার মুক্তিযোদ্ধা মতিয়ুর রহমান রেন্টুকে হত্যার উদ্দেশ্যে গুলি করে আহত করা, হত্যার চেষ্টা করা, তার স্ত্রী কন্যাদের অপহরণের চেষ্টা করা এবং জিম্মি ও আটক করার ৯ দিনের মাথায় শেখ হাসিনা সরকার কর্তৃক আমার ফাঁসি চাই বইটি নিষিদ্ধ ও বাজেয়াপ্ত করায় প্রমাণ করে শেখ হাসিনার নেতৃত্বে এবং নির্দেশে হত্যা চেষ্টা, অপহরণ চেষ্টা, বই লুট করা, সন্ত্রাস সৃষ্টি করা, নারী ও শিশু জিম্মি ও আটক করার অপরাধ সংগঠিত হয়েছে।
অতএব রাষ্ট্রের প্রধান নির্বাহীর ক্ষমতার অপব্যবহার ও অপপ্রয়োগ করে নাগরিককে হত্যা করার চেষ্টাকারী হিসেবে, নাগরিককে জিম্মি ও আটককারী হিসেবে এবং বই লুট বা ছিনতাইকারী হিসেবে শেখ হাসিনার দৃষ্টান্তমূলক শাস্তি যাবজ্জীবন সশ্রম কারাদণ্ড, ৫১ বছর রাজনীতি ও নির্বাচনে অযোগ্য, ১০০ কোটি টাকা জরিমানা, অনাদায়ে মৃত্যুদণ্ড দেয়া হোক। আমার ফাঁসি চাই বই লেখার কারণে মুক্তিযোদ্ধা মতিউর রহমান রেন্টুর উপর বিক্ষুব্ধ ও রাগান্বিত হয়ে প্রতিশোধ স্পৃহায় শেখ হাসিনা ঠান্ডা মাথায় পরিকল্পিতভাবে গণভবনের শীতল কক্ষে বসে হত্যার মতো অপরাধমূলক ষড়যন্ত্রে লিপ্ত হন। গণভবনের ষড়যন্ত্রের সিদ্ধান্ত মোতাবেক এবং হত্যা পরিকল্পনা ও ষড়যন্ত্র বাস্তবায়নের যে নীলনকশা প্রণীত হয়েছিল, সেই নীলনকশা বাস্তবায়িত করার জন্য আসামিগণ তাদের সঙ্গীয় বেআইনি অবৈধ সশস্ত্র সাথীদের নিয়ে হত্যার উদ্দেশ্যে মুক্তিযোদ্ধা মতিউর রহমান রেন্টুকে গুলি করে আহত করে ও বোমাবাজি করে। অতঃপর মুক্তিযোদ্ধা মতিউর রহমান রেন্টুর লাশ নিয়ে যেতে ব্যর্থ হয়ে আসামিরা মুক্তিযোদ্ধা মতিউর রহমান রেন্টুর স্ত্রী, নাবালিকা কন্যাদের অপহরণ করার চেষ্টা চালিয়ে জনতার প্রতিরোধে ব্যর্থ হয়। অতঃপর তারা মুক্তিযোদ্ধা মতিউর রহমান রেন্টুর স্ত্রী কন্যা পরিজনকে জিম্মি হিসেবে আটক করে রাখে এবং আমার ফাঁসি চাই বই লুট ও ছিনতাই করে। অতএব আসামিদের বাংলাদেশ দণ্ডবিধির ১৯ এ ২৬ বিভাজন ১০৯, ১২০ খ ৩০২ বিভাজন ৩৪, ৩২৪ বিভাজন ৩২৬ ধারানুযায়ী ও জন নিরাপত্তা আইন ৭ ও ১০ অনুযায়ী বিচার করা হোক এবং শাস্তি দেয়া হোক। ১০৯ বিভাজন ১৪৭, ১৪৮ বিভাজন ১৪৯, ৪৪৭ বিভাজন ৪৪৮, ৪৩৬ বিভাজন ৩০০, ৪১৮ বিভাজন ৫১১ এবং ১৯৪৭ সালের দুর্নীতি দমন আইনের ৫(২) ধারা অনুযায়ী শাস্তি প্রদান করতে হবে। হত্যা করা মহাপাপ। শপথ নিয়ে রাষ্ট্রের প্রধান নির্বাহীর হয়ে, প্রধানমন্ত্রী হয়ে প্রতিহিংসার বশে বেআইনিভাবে মানুষ খুন করা, বেআইনিভাবে নারী শিশুকে অপহরণের চেষ্টা করা, নারী শিশুকে জিম্মি করা আরও বড় মহাপাপ। আমার ফাঁসি চাই নামক বই লেখার কারণে লেখক মুক্তিযোদ্ধা মতিউর রহমান রেন্টুকে হত্যার উদ্দেশ্যে গুলি করে আহত করে, তার স্ত্রী কন্যাদের অপহরণের চেষ্টা করে, নারী শিশুদের জিম্মি করে এবং বই লুট করে প্রধানমন্ত্রী হিসেবে শেখ হাসিনা সেই বড় মহাপাপ করেছেন। অতএব ১. প্রধান নির্বাহীর ক্ষমতার অপব্যবহার, ২. নাগরিক হত্যা প্রচেষ্টা ও বোমাবাজি করে ত্রাস সৃষ্টি করা, ৩. নারী শিশু অপহরণের চেষ্টা, ৪. নারী শিশুকে জিম্মি করা, ৫. মৌলিক মানবিক অধিকার হরণ, ৬. বই লুট ও ছিনতাই, ৭. সংবিধান লঙ্ঘন করা, ৮. শপথ ভঙ্গ করা এবং ৯. বেআইনি অবৈধ অস্ত্র ও অস্ত্রধারীদের ব্যবহার করার অভিযোগে।
মুক্ত স্বাধীনভাবে লেখার স্বার্থে, আইনের শাসন প্রতিষ্ঠার স্বার্থে, ন্যায় বিচারের স্বার্থে এবং আদালতের মানমর্যাদার স্বার্থে দৃষ্টান্তমূলক শাস্তি হিসেবে শেখ হাসিনাসহ আসামিদের যাবজ্জীবন সশ্রম কারাদণ্ড, ৫১ বছর রাজনীতি ও নির্বাচন নিষিদ্ধ, ১০০ কোটি টাকা জরিমানা অনাদায়ে প্রধান আসামি শেখ হাসিনাকে মৃত্যুদণ্ড দেয়া হোক। রাষ্ট্রীয় ক্ষমতার শীর্ষে থেকে প্রধানমন্ত্রী হয়ে শুধুমাত্র বই লেখার কারণে লেখককে হত্যার উদ্দেশ্যে গুলি করে আহত করা, নারী শিশুদের অপহরণের চেষ্টা করা, নারী শিশুদের জিম্মি করা এবং বই লুট করার মতো জঘন্য অপরাধ কেউ করলে সংবিধানের ২৭, ৩১, ৩২, ৩৫ ... এবং বাংলাদেশ দণ্ডবিধির ১৯ এ ২৬, ৩২৪ বিভাজন ৩২৬, ৩০৭ বিভাজন ৩০২, ৩৪ ... ধারায় তার দৃষ্টান্তমূলক শাস্তি হওয়া অবশ্যই একান্ত উচিত। যাবজ্জীবন সশ্রম কারাদণ্ড, ৫১ বছর রাজনীতি ও নির্বাচন নিষিদ্ধ, ১০০ কোটি টাকা জরিমানা অনাদায় মৃত্যুদণ্ড। প্রধান আসামির এই সাজা হওয়া আমাদের দেশের রাজনীতিতে ও সরকার পরিচালনার ক্ষেত্রে অদূর ও সুদূর প্রসারী সুপ্রভাব পড়বে। ভবিষ্যতে আর কেউ রাষ্ট্রীয় ক্ষমতার শীর্ষে থেকে ক্ষমতার অপব্যবহার করে মানুষ খুন করতে যাওয়ার মতো, নারী শিশু অপহরণ করতে যাওয়ার মতো, নারী শিশু জিম্মি করার মতো, বই লুট করার মতো, শপথ ভঙ্গ করার মতো এবং সংবিধান লঙ্ঘন করার মতো অপরাধ করবে না বলে নিশ্চিত আশা করা যায়। প্রধানমন্ত্রী শেখ হাসিনার বাংলাদেশ দণ্ডবিধির ৩৪ ধারায় বিচার হতে হবে। দণ্ডবিধির ৩৪ ধারার অভিযোগ বিবেচনায় নিয়ে শেখ হাসিনাকে শাস্তি দিতে হবে। হত্যা প্রচেষ্টার সাথে শেখ হাসিনার যুক্ত থাকার অভিযোগ কোন সাক্ষীর সাক্ষ্যে পাওয়া না গেলেও শেখ হাসিনার বিরুদ্ধে দণ্ডবিধির ৩৪ ধারায় অভিযোগ বিবেচনায় নেওয়া যায়। বঙ্গবন্ধু শেখ মুজিব হত্যা মামলায় লে কর্নেল অব সুলতান শাহরিয়ার রশিদ খানের বিরুদ্ধে হত্যাকাণ্ডের সাথে যুক্ত থাকার বা ঘটনাস্থলে উপস্থিত থাকার প্রমাণ কোন সাক্ষীর সাক্ষ্যে পাওয়া না গেলেও শাহরিয়ার রশিদ খানের বিরুদ্ধে দণ্ডবিধির ৩৪ ধারায় অভিযোগ বিবেচনায় নেওয়া হয়। শেখ হাসিনার বিরুদ্ধে সন্ত্রাস বিরোধী আদালতে জননিরাপত্তা আইনে, দ্রুত বিচার আইনে হত্যা চেষ্টা, বোমাবাজি, অপহরণ, জিম্মি করা, বই লুট, সন্ত্রাস ও অস্ত্র আইন, ক্ষমতার অপব্যবহার, সংবিধান লঙ্ঘন, হত্যার জন্য তাড়া করা এবং শপথভঙ্গের অভিযোগে মামলা নিতে হবে। পাকিস্তানের আদালত ক্ষমতার অপব্যবহার করে কর ফাঁকি, সম্পদ আত্মসাৎ, ছিনতাই চেষ্টা ও সন্ত্রাসের অভিযোগে পাকিস্তানের প্রধানমন্ত্রী নওয়াজ শরীফকে প্রথমে ১৪ বছর, পরে যাবজ্জীবন কারাদণ্ড, ৫০ কোটি রুপির সম্পদ বাজেয়াপ্ত এবং ২১ বছর রাজনীতি নিষিদ্ধ রায় দেন। বাংলাদেশের আদালত রাষ্ট্রপতি এরশাদকে ক্ষমতার অপব্যবহার করে সম্পদ আত্মসাতের অভিযোগে ৫ বছর কারাদণ্ড ও প্রায় ৫.৫ কোটি টাকা জরিমানা করেছেন।
পাকিস্তানের প্রধানমন্ত্রী জুলফিকার আলী ভুট্টোকে আদালত ফাঁসিতে মৃত্যুদণ্ড দেন। যদি ক্ষমতার অপব্যবহার করে দুর্নীতির অভিযোগে আদালত এরশাদকে, নওয়াজ শরীফকে কারাদণ্ড, অর্থদণ্ড এবং রাজনীতি সংসদে অযোগ্য বলে শাস্তি দেন ও জুলফিকার আলী ভুট্টোকে ফাঁসিতে মৃত্যুদণ্ড দেন, তাহলে ক্ষমতার অপব্যবহার করে মানুষ হত্যা প্রচেষ্টার দায়, নারী শিশু অপহরণ, নারী শিশু জিম্মি, বই লুটপাট, ছিনতাই এবং বেআইনি অবৈধ অস্ত্রধারী দিয়ে সন্ত্রাসের অভিযোগে শেখ হাসিনাকে যাবজ্জীবন সশ্রম কারাদণ্ড, ৫১ বছর রাজনীতি, সংসদে অযোগ্য এবং ১০০ কোটি টাকা জরিমানা অনাদায়ে মৃত্যুদণ্ড দেওয়া উচিত। মুজিব হত্যা মামলার রায় হাইকোর্টের মাননীয় দুই বিচারপতি রুহুল আমিন এবং ABM Khairul Haque ফৌজদারি দণ্ডবিধির ১২০ বি ধারা অনুযায়ী ষড়যন্ত্রের অভিযোগ প্রমাণিত হয়েছে বলে আসামিদের মৃত্যুদণ্ডাদেশ বহাল রাখেন। মাননীয় বিচারপতিদের রায় দেখা যাচ্ছে, অপরাধ, হত্যা প্রচেষ্টা সংঘটনের সময় উপস্থিত না থাকলেও, অর্থাৎ অপরাধ সংঘটনকালে সশরীরে উপস্থিত না থাকলেও পরিকল্পনা বা ষড়যন্ত্রের সাথে যুক্ত থাকলেই সশরীরে উপস্থিত অপরাধীকে ফৌজদারি দণ্ডবিধির যে ধারায় শাস্তি দেয়া হবে, পরিকল্পনা বা ষড়যন্ত্রকারীদেরও ফৌজদারি দণ্ডবিধির ১২০ ধারা অনুযায়ী সমশাস্তি দেয়া হবে। তাহলে মুক্তিযোদ্ধা মতিয়ুর রহমান রেন্টুকে হত্যা করার জন্য যারা গুলি করে আহত করেছে, তাদের যে শাস্তি হবে, ওই হত্যা ষড়যন্ত্রকারী, পরিকল্পনাকারী, নেতৃত্বদানকারী, উস্কানি ও ইন্ধনদাতা এবং নির্দেশদানকারী হিসেবে শেখ হাসিনার এবং অন্যান্য আসামিগণের ফৌজদারি দণ্ডবিধির ১২০ ধারা অনুযায়ী একই শাস্তি হবে। রাষ্ট্রের প্রধান নির্বাহীর ক্ষমতা অপব্যবহার করে দুর্নীতি করে সম্পদ সৃষ্টির অভিযোগে মাননীয় আদালত এরশাদকে ৫ বছর জেল, প্রায় ৫.৫ কোটি টাকা জরিমানা ও ৫ বছরের জন্য নির্বাচনে অযোগ্য ঘোষণা করেছিলেন। একই অভিযোগে পাকিস্তানের আদালত নওয়াজ শরীফকে ১৪ বছর যাবজ্জীবন কারাদণ্ড এবং ২১ বছর রাজনীতি নিষিদ্ধের রায় দিয়েছিলেন। সুতরাং শুধুমাত্র বই লেখার কারণে রাষ্ট্রের প্রধান নির্বাহীর ক্ষমতা অপব্যবহার করে, শপথ ভঙ্গ করে, সংবিধান লঙ্ঘন করে, বেআইনিভাবে ভাড়াটিয়া খুনি, অবৈধ অস্ত্রধারী সন্ত্রাসীদের দিয়ে নাগরিক হত্যার চেষ্টার দায়, নারী ও শিশুকে অপহরণের দায়, নারী ও শিশুকে জিম্মি করে রাখার দায়, বই লুট ও ছিনতাইয়ের দায় এবং সন্ত্রাস সৃষ্টির দায় শেখ হাসিনার যাবজ্জীবন সশ্রম কারাদণ্ড, ৫১ বছর রাজনীতি ও নির্বাচন নিষিদ্ধ এবং ১০০ কোটি টাকা জরিমানা অনাদায় মৃত্যুদণ্ড দেয়া হোক। আমার ফাঁসি চাই বই লেখার কারণে মুক্তিযোদ্ধা মতিয়ুর রহমান রেন্টুর উপরে বিক্ষুব্ধ ও রাগান্বিত হয়ে প্রতিশোধ স্পৃহায় শেখ হাসিনা ঠান্ডা মাথায় গণভবনের শীতাতাপ কক্ষে বসে হত্যার মতো অপরাধমূলক ষড়যন্ত্রে লিপ্ত হন। হত্যা করতে ব্যর্থ হয়ে রেন্টুর স্ত্রী কন্যাদের জিম্মি করার ৯ দিনের মাথায় শেখ হাসিনা সরকার কর্তৃক আমার ফাঁসি চাই বইটি নিষিদ্ধ ও বাজেয়াপ্ত করায় প্রমাণ করে শেখ হাসিনা উল্লিখিত ঘটনা সংঘটিত করেছেন।